সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা নতুন আরও তিনটি স্ট্রাকচার শিখব। তো যারা একটি স্ট্রাকচার দিয়ে শত শত বাক্য তৈরি করার কৌশল শিখতে চান তারা কিন্তু ভিডিওটি দেখতে পারেন। তো চলুন আমরা এখন ক্লাসটি শুরু করি। Structure 1, don't plus be plus adjective. তো এটা হচ্ছে স্ট্রাকচার, এটা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবেন। তো আমরা কিন্তু অনেক সময় বলি অধৈর্য হয়েও না, হতাশ হয়েও না, দুর্বল হয়েও না, বিচলিত হয়েও না, আবার চিন্তিত হয়েও না। এই যে এই ধরনের বাক্যগুলো কিভাবে করতে হয় ইংলিশে, তো চলুন এখন আমরা সেগুলো শিখব। অধৈর্য হয়েও না, এর ইংরেজি হচ্ছে don't be impatient. Don't be impatient. অসৎ হয়েও না, এর ইংরেজি হচ্ছে don't be dishonest. Don't be dishonest. অশিক্ষিত হয়েও না, এর ইংরেজি হচ্ছে don't be uneducated. Don't be uneducated. অশিক্ষিত হয়েও না। নিরক্ষর হয়েও না, এর ইংরেজি হচ্ছে don't be illiterate. Don't be illiterate. নিরক্ষর হয়েও না। রাগান্বিত হয়েও না, এর ইংরেজি হচ্ছে don't be angry. Don't be angry. বিচলিত হয়েও না, don't be nervous. Don't be nervous. বিচলিত হয়েও না। হতাশ হয়েও না, এর ইংরেজি don't be disappointed. Don't be disappointed. হতাশ হয়েও না। নিশ্চিত হয়েও না। চিন্তিত হয়েও না, don't be worried. Don't be worried. চিন্তিত হয়েও না। আবেগপ্রবণ হয়েও না, এর ইংরেজি হচ্ছে don't be emotional. Don't be emotional. আবেগপ্রবণ হয়েও না। অখুশি হয়েও না, তো এটাকে আমরা বলবো don't be unhappy. Don't be unhappy. অসুখী হয়েও না। অলস হয়েও না, don't be lazy. Don't be lazy. অলস হয়েও না।
দুর্বল হয়েও না, তো এটার ইংরেজি হচ্ছে don't be weak. Don't be weak, দুর্বল হয়েও না। তো বন্ধুরা, স্ট্রাকচার পদ্ধতির মাধ্যমে শত শত বাক্য তৈরি করার কৌশল শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো অযোগ্য হয়েও না, এর ইংরেজি হচ্ছে don't be ineligible. Don't be ineligible অর্থ অযোগ্য হয়েও না। Structure 2, subject plus don't plus ভার্বের V1 plus extension. আমরা অনেক সময় বলি আমি ধূমপান করি না, আমি তাকে চিনি না, আমি তার সাথে একমত না, আমি কিছু জানি না, আমি একা যেতে চাই না। তো এই ধরনের বাক্যগুলো আমরা এখন শিখব। তো আমি তাকে চিনি না, এর ইংরেজি হচ্ছে I don't know him. I don't know him. আমি কাজটি করি না, তো এর ইংরেজি হচ্ছে I don't do the work. I don't do the work, আমি কাজটি করি না। আমার এটার প্রয়োজন নেই, এর ইংরেজি I don't need it. I don't need it, আমার এটার প্রয়োজন নেই। আমি তোমাকে ভালোবাসি না, তো এর ইংরেজি হচ্ছে I don't love you. I don't love you. আমি ধূমপান করি না, I don't smoke. I don't smoke, আমি ধূমপান করি না। আমি তাকে পছন্দ করি না, তো এর ইংরেজি I don't like him. I don't like him. আমি একা যেতে চাই না, I don't want to go alone. I don't want to go alone, আমি একা যেতে চাই না। আমি আর চাই না, তো এর ইংরেজি হচ্ছে I don't want anymore. I don't want anymore, আমি আর চাই না। আমি তার সাথে একমত না, তো এটাকে আমরা বলবো হচ্ছে I don't agree with him. I don't agree with him, আমি তার সাথে একমত না। আমি কিছু জানি না, তো এর ইংরেজি I don't know anything. I don't know anything, আমি কিছু জানি না।
আমি তার ঠিকানা জানি না। তো এটাকে আমরা বলবো I don't know his address. I don't know his address. আমি তার ঠিকানা জানি না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে কিন্তু একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো এখন স্ট্রাকচার 3 দেখব আমরা। Structure 3, do does plus subject plus ভার্বের V1 plus extension. তো আমরা অনেক সময় বলি, তুমি কি আমাকে পছন্দ করো, তুমি কি ফুল পছন্দ করো, তুমি কি তাকে ঘৃণা করো, তুমি কি ধূমপান করো, অথবা তুমি কি ব্যায়াম করো। তো এই যে যে বাক্যগুলো আছে, এই বাক্যগুলো কিন্তু এই স্ট্রাকচার দিয়ে করতে হবে। তো এই ধরনের বাক্য অবশ্যই এই স্ট্রাকচারটা ফলো করে করতে হয়। তো চলুন আমরা কিছু বাক্য প্র্যাকটিস করি। তুমি কি আমাকে পছন্দ করো? এর ইংরেজি হচ্ছে do you like me. Do you like me? তুমি কি আমাকে পছন্দ করো? তুমি কি ফুল পছন্দ করো? Do you like flowers? Do you like flower? তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? Do you agree with me? তুমি কি আমার সাথে একমত? তুমি কি তাকে ঘৃণা করো? তো এর ইংরেজি হচ্ছে do you hate him? Do you hate him? তুমি কি তাকে ঘৃণা করো? তুমি কি মেয়েটিকে পছন্দ করো? Do you love the girl? Do you love the girl? তুমি কি মেয়েটিকে পছন্দ করো? তুমি কি ধূমপান করো? Do you smoke? Do you smoke? তুমি কি বুঝতে পারছো? Do you understand? Do you understand? তুমি কি বুঝতে পারছো? তুমি কি ফুটবল খেলো? Do you play football? Do you play football? তুমি কি ব্যায়াম করো? Do you exercise? Do you exercise? তুমি কি ব্যায়াম করো? তুমি কি নিয়মিত লেখো? এর ইংরেজি do you write regularly? Do you write regularly? তুমি কি তাকে পছন্দ করো? Do you like him? Do you like him? তুমি কি তাকে পছন্দ করো?
তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, আমি ধূমপান করি না এর ইংরেজি কি? A, I do smoke. B, I don't smoke. C, I smoke. D, I don't smoking. তো 10 সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আমি ধূমপান করি না এর ইংরেজি কি। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।